এদিকে কুড়িগ্রামে নদ নদীর পানি বাড়ায় প্লাবিত হয়েছে অনেক নিচু এলাকা। এই বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। আমরা কথা বলবো তার সাথে। তুহিন, কুড়িগ্রামে মানুষের ভোগান্তি কতটা দেখছেন জানাবেন।
চৈতি, আসলে ভোগান্তি তো বন্যার মাঝে যেটুকু থাকে আমরা দেখেছি যে যেহেতু এখনো বিপদসীমা ক্রস না করলেও অপেক্ষাকৃত যে নিচু যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু পানি প্রবেশ করার কারণে সেখানে অনেক ঘরবাড়িতেই পানি উঠে গেছে। তো আমি এই মুহূর্তে রয়েছি সদর উপজেলার ধল্লার পাড়ে, ধল্লা নদীর পাড়ে। এটি এই জায়গাটিকে বলে বাঁধের পাড় সুইচ গেট এলাকা, এটি পাঁচগাছি ইউনিয়নের সদরের। তো সেখানে দেখেছি যে বেশ কিছু ঘরবাড়ি, যদিও অপেক্ষাকৃত নিচু এলাকা, তারপরেও তাদের ঘরবাড়িতে পানি ওঠায় সে মানুষগুলো কিন্তু উঁচু বাঁধে আশ্রয় নিয়েছে। তো সেখানে আশ্রয় নিলেও সেখানে তাদের যে সার্বিক যে মানে প্রয়োজন যেটি রয়েছে, এই রকমের তাঁবু টাঙানো অথবা তাদের যে শুকনো খাবারের ব্যবস্থা সেগুলো এখনো দেখিনি। যদিও জেলা প্রশাসন থেকে বলতেছিল যে এরকম ব্যবস্থা তারা করেছে এবং বরাদ্দ দিয়েছে বিভিন্ন জনের কাছ থেকে। এর মধ্যে বাঁধে আশ্রয় নেওয়া একজনের সঙ্গে কথা বলে জানবো যে আসলে তারা কিভাবে কেমনটা রয়েছেন, আপনারা বাঁধে রয়েছেন কিভাবে জানাবেন একটু, কতদিন আগে উঠছেন বাঁধে?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমরা আজকে প্রায় 10 দিন হলো যে ঘরে পানি উঠছে। আপাতত কোনো মতে আসি বাঁধের মধ্যে টুকটাক ঘর তুলি আসি। তারপর পানিটা নিয়ে আসলে খুব সমস্যা হয় যে পানি পড়ে, থাকা যায় না, এতে মধ্যে ঘুম হয় না, খাওয়া দাওয়া তো এইরকমই মনে করো যে কাজ কাম নাই, বাদ তলে গেছে, সব কিছু তলে গেছে, কামাই তো নাই। এখন এই অবস্থায় কোনো মতে এক রাত খাই আর এক রাত নাই, এইভাবে চলছি আর কি।
চৈতি, জানছিলাম বানভাসী মানুষেরা জানাচ্ছিল যে আসলে যে তাদের যে এখন বন্যার পানি হওয়াতে বেশ কিছু এলাকা প্লাবিত হওয়ার কারণে যে তাদের ফসলাদিও অনেকটা তলে গেছে, সে কারণে কিন্তু কাজের যে জায়গাগুলো দিনমজুর শ্রেণীর মানুষরা বিশেষ করে তাদের কাজের জায়গাগুলো কমে গেছে। তো সে কারণে তাদের দাবি ছিল যে আসলে তাদের খাবার ব্যবস্থা, শুকনো খাবার সহ অন্যান্য খাবারের ব্যবস্থা করা, পাশাপাশি তারা যারা বানিতে পানি উঠেছে তারা উঁচু স্থানে গেলে তাদের থাকার ব্যবস্থা করা, এগুলো তারা চাচ্ছিল। তো চৈতি, এই ছিল কুড়িগ্রাম থেকে আমার কাছে।
তুহিন, ধন্যবাদ আপনাকে।